হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে দুপুর 1:30। তো প্রতিদিন তোমাদিকে কাজের ভিডিও দিই আর কি। তো আজকে ভাবলাম যে একটা অন্যরকম ভিডিও দিই আর কি। তো আজকের ভিডিওটা কি সেটা তোমাদেরকে বলছি। মেকআপের ভিডিও নিয়ে এসছি আর কি তোমাদের সামনে। তো আমাকে আজকে মেকআপ করে কেমন লাগছে সেটা তোমাদিকে দেখাবো। তো চলো তাহলে বন্ধুরা, আমি মুখটা একটু ফেস করে আসি, তারপর তোমাদের কি মেকআপ করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মুখটা একটু সাবান দিয়ে ধুয়ে আসলাম। তো চলো তাহলে, আর এই নাইটিটা ছেড়ে একটা শাড়ি পরবো। তো চলো, তো বন্ধুরা এই শাড়িটা আমি পরবো। তো চলো তাহলে পরে নিই। তো বন্ধুরা আমি দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো চলো, তো বন্ধুরা দেখো মেকআপের জন্য এই দেখো এইগুলো ব্যবহার করব। তো এর নামগুলো আমি বলছি। প্রথমে আছে ভেসলিন, আর এই দেখো একটা ফেস পাউডার, আমি নাম বলতে পারছি না, তোমরা পড়ে নিও। আর এই যে একটা গোলাপ জল, আর এখানে আছে লেকমি ফাউন্ডেশন, আর এইখানে আছে লিপস্টিক, আর এই দেখো আইলাইনার আর কাজল। তো এইগুলো দিয়েই আমি আজকে মেকআপ করব। তো চলো বন্ধুরা, কালো রূপ কিভাবে ফর্সা করা যায় তোমাদের সামনে একবার তুলে ধরি। তো বন্ধুরা প্রথমে আমি দেখো গোলাপ জলটা নেবো। এবার এই দেখো ভেসলিন। তো এবার দেখো লেকমি ফাউন্ডেশন ব্যবহার করব।
তো এবার নেবো এই দেখো ফেস পাউডারটা। আর এই যে পাউডারের পন্ডস একটা ব্যবহার করছি। আমি এরকমভাবে বন্ধুরা কখনো মেকআপ করিনি, তাই প্রথম করছি। কেমন হবে আমি এখন বলতে পারছি না। তো এবার ওইদিকে মেকআপ হয়ে গেল। এবার এই দেখো কাজলটা নিয়ে নিই চোখের মধ্যে। আর বন্ধুরা আমি রোজ প্রতিদিন বিকেলবেলায় কিন্তু আমার এই কাজলটার দরকার হয়, তোমরা লক্ষ্য করে দেখো। তো এই দেখো কাজল নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা কাজল নেওয়ার পর এবার নেবো আইলাইনারটা। তো নিয়েই নিই তাহলে। তো আইলাইনারটা নিয়ে মনে হচ্ছে চোখ দুটো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখো তোমরা, আর আমার পাশে থেকো, এটাই কিন্তু আমি বলবো, আর কিচ্ছু বলার নেই তোমাদিকে। তো চলো তাহলে, আরও অনেক বাকি আছে, তো সেগুলো করে নিই একটা একটা করে। এবার এই দেখো ঠোঁটে লিপস্টিক লাগাবো। এটা হচ্ছে লাল খয়েরি লিপস্টিক। তো এই যে লিপস্টিক লাগা হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে তো মেকআপ আমার রেডি হয়ে গেছে। এবার আমি চুলটা আঁচড়ে নেবো। তো চলো তাহলে চুলটা কি করে বাঁধা যায় সেটাই আমি দেখছি। তো বন্ধুরা এই দেখো একদিক বাঁধা হয়ে গেল আমার, আর এদিকটা বাকি আছে। এদিকটা তাহলে সেম এরকমভাবেই করে নিই। চলো।
তো বন্ধুরা, দুই দিকে দেখো আমার মাথা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এরকম করে মাথা মানে বাঁধেই নি ধরতে গেলে, তো অনেক কায়দা করে আমি মাথা একটু বাঁধলাম। তো ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা প্লিজ বলবে। তো চলো তাহলে আর চুলগুলো একটু দেখি কি করে বাঁধা যায়। তো চলো। তো বন্ধুরা, ভাবলাম যে চুলটা বাঁধবো না, তো এরকমভাবেই খোলা থাকবে। তো পেছন সাইডে একধারে চুল আমি সামনে নিয়ে নিলাম। তো এই হচ্ছে চুল বাঁধা স্টাইল। আর বন্ধুরা, আমার কপালে তোমরা খুবই কম টিপ দেখতে পাবে। তো এখন একটু অন্যভাবে সাজলাম, তার জন্য আমি একটা টিপ পরে নিচ্ছি। আর এই দেখো, আমি খয়েরি সিঁদুর পরতে ভালোবাসি, তো আমার কাছে এইটা স্টার একটা ছিল আর কি, তো আজকে ব্যবহার করছি খুকুমণি সিঁদুর। তো চলো তাহলে। বকাট করে এইখানে নিয়ে নিই। বকাট করে সিঁদুর আমি নিতে পারি না বন্ধুরা, এরকমভাবেই নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, অবশেষে আমি বকাট করে সিঁদুর নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ জানাবে আমাকে। হ্যাঁ, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তো বন্ধুরা, আমি সব কিছু রেডি হয়ে গেছি। আর এই যে এই চেনটা পরে আছে, চেনটা আমি খুলবো। আর এই দেখো, এই মালাটা আমি পরবো। তো কেমন লাগছে সেটা আমি দেখবো আর কি। তো চলো তাহলে পরে নিই। আর এই ছোট হার পরতে আমি খুবই ভালোবাসি আর কি, তো ভালো লাগে বেশ। তো এই দেখো বন্ধুরা, পরে নিয়েছি আমি।
এবার পরবো আমি, আমার কাছে দুটো লাল পলা ছিল, তো শাখার মধ্যে লাল পলা আছে কিন্তু পলাটা খুলছি না। আর এই যে পলার মধ্যে সোনা বসা আছে, তো এইগুলো আমি পরে নেব। এই দেখো। তো বন্ধুরা, আমার সাজুগুজু রেডি, আর মেকআপটাও দেখো কত সুন্দর হয়েছে। তো সত্যি মেকআপ করলে বেশ ভালোই লাগে। তো আমিও মেকআপ করেছি, আমাকে নিজেকে তো খুবই ভালো লাগছে, কাকে কি লাগবে সেটা আমি বলতে পারছি না। তো খুবই সুন্দর লাগছে। আর ওই যে বললাম, প্রথম আমি মেকআপ করলাম, তো প্রচুর খুশি লাগছে, প্রচুর মানে ভালো লাগছে আর কি, কি আর বলবো। তো চলো তাহলে তোমাদেরকে পুরো রূপটা দেখাই। তো দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে। তো এই হচ্ছে আমার নতুন সাজ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর যদি ভালো লাগে আজকের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটাই বলা তোমাদের কাছে। তো চলো তাহলে পরে কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাই বাই।